আমার সকল দর্শক বন্ধুকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে দূরের যে যেখান থেকেই দেখছো, আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। ভগবানের পরম আশীর্বাদে আমিও ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, চলেই তো এলো জন্মাষ্টমী, সামনেই জন্মাষ্টমী। তো জন্মাষ্টমী এবছর পড়েছে বাংলার তিরিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, ইংরাজির ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ শনিবার। তো জন্মাষ্টমীর সময়সূচি এবং জন্মাষ্টমীর পুজো কি করে করতে হবে, জন্মাষ্টমী করার পুজো করার নিয়ম, সহজ নিয়ম পদ্ধতি এবং জন্মাষ্টমীর রাইট টাইম অ্যান্ড ডেট, আর জন্মাষ্টমীর অষ্টমী তিথি কবে শুরু হচ্ছে, জন্মাষ্টমীর পুজো আমরা কেন করে থাকি, এই সকল বিষয় নিয়ে আমি একটি ভিডিও আমার চ্যানেলে অলরেডি আগে থেকেই পোস্ট করে রেখেছি। তো তোমরা যারা এখনও অবধি দেখোনি তাদের উদ্দেশ্যে আমি লিঙ্ক দিয়ে দেবো আমার এই ভিডিওটা ডেসক্রিপশান বক্সে, তো তোমরা অবশ্যই একবার সেই আগের ভিডিওটা একবার হলেও দেখে নিও। আর তোমাদের বলে রেখেছিলাম যে জন্মাষ্টমীতে আমরা যারা উপবাস করব, অনেকেই তো উপবাস করে, আমরা করি আমরা জন্মাষ্টমীতে। তো জন্মাষ্টমীতে আমরা যারা উপবাস করব, আমরা জন্মাষ্টমীর সারাদিন আমরা কি খাবো, আবার কি কি একেবারেই খাওয়া উচিত নয়, কি কি একেবারেই খাবো না, কি কি আমাদের বর্জন করতে হবে, তো সেই সকল বিষয় নিয়ে আমি আজকের ভিডিওটি সাজিয়েছি। তো তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা পুরো ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত টানা দেখো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকেই তোমাদের সাথে কিন্তু আমি জন্মাষ্টমীর ইনফরমেটিভ ভিডিও লাস্ট ভিডিওটা শেয়ার করছি, তার কারণ এর আগে আমি একটা ভিডিও শেয়ার করে দিয়েছি জন্মাষ্টমীর সময়সূচি আর জন্মাষ্টমীর পুজো আমরা সহজে বাড়িতে কিভাবে করব সেই বিষয় নিয়ে। আর আজকের ভিডিওটা আমি করব, মানে আজকের ভিডিওটা তোমাদের জন্য যেটা সাজিয়েছি এই ভিডিওটা, এটা করেছি হলো জন্মাষ্টমীর উপবাস রেখে আমরা কি কি খাবো এবং কি কি একদমই আমরা খাবো না, তো সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটি সাজিয়েছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো। তো চলো ভিডিওটা সরাসরি এবার শুরু করা যাক। আমরা যখন জন্মাষ্টমী তো আমরা প্রতি বছরই ব্রত রেখে থাকি, ছোট বড় মাঝবয়স্ক প্রাপ্তবয়স্ক আমরা কিন্তু জন্মাষ্টমীর ব্রত আমরা কিন্তু রেখে থাকি নিজ নিজ মনের ভক্তি দিয়ে। তো জন্মাষ্টমীতে আমরা কিন্তু জন্মাষ্টমীর পুজো করার জন্য তেমন অনেক নিষ্ঠা অনেক নিয়ম আছে। তো আমরা তো মন্দিরের মতো অত নিয়ম আমরা তো নিজ গৃহে করতে পারবো না, অত নিয়ম মেনে আমাদের কিন্তু জন্মাষ্টমীর পুজো করা সম্ভব নয়। তো আমরা আমাদের সরল মনের ভক্তি এবং অল্প স্বল্প কিছু নিয়ম দিয়ে আমরা কিন্তু এই পুজো আমরা কিন্তু খুব সহজেই বাড়িতে উদযাপন করতে পারি। আর এই জন্মাষ্টমী পুজো করতে গেলে আমাদের কিন্তু আগের দিন মানে জন্মাষ্টমীর পূর্ব দিন, জন্মাষ্টমীর আগের দিন আমাদের কিন্তু নিরামিষ আহার করতে হবে, নিরামিষ ভাত গ্রহণ করতে হবে। আর জন্মাষ্টমী কেটে যাওয়ার পরের দিন, জন্মাষ্টমী উতরে যাওয়ার পরের দিন আমাদের কিন্তু সেদিনকেও কিন্তু মানে নন্দোৎসবের দিনটা সেদিনকেও কিন্তু আমাদের নিরামিষ আহার করতে হবে। তো যাই হোক, আমার তো বাড়িতে নন্দোৎসবেরও পুজো হয়, জন্মাষ্টমী নন্দোৎসব দুটোরই পুজো হয়।
তো যাই হোক, সেই জন্য আমাদের কিন্তু নিরামিষ আহার করতে হবে পূর্বদিন এবং পরের দিন। যাই হোক, তো জন্মাষ্টমীতে আমরা যখন পুজো করব ভগবানের, জন্মাষ্টমীতে কিন্তু আমরা সারাদিনে ভগবানের চার থেকে পাঁচবার কিন্তু আমাদের পুজো করতেই হবে। একটা হলো ব্রহ্ম মুহূর্তে, একটা হলো সকাল দশটা এগারোটার মধ্যে, একটা হলো দুপুর আড়াইটে তিনটের দিকে, একটা হলো সন্ধ্যার দিকে, সন্ধ্যা মানে সাতটা সাড়ে সাতটা, আর আরেকটা হলো রাত্রের দিকে। তো যাই হোক, এইভাবে আমাদের কিন্তু ভগবানের সেবা দিতে হবে জন্মাষ্টমীর দিন। আমরা অন্যদিন আমরা তিন থেকে চারবার দিলেও কি, আমাদের কিন্তু জন্মাষ্টমীর দিন আমাদের কিন্তু ভগবানের চার থেকে পাঁচবার কিন্তু ভগবানের পুজো করতেই হবে। আর সন্ধ্যাবেলায় বা বিকেলের গোধূলির দিকে, গোধূলি বেলার দিকে আমাদের কিন্তু ভগবানকে নামিয়ে ভগবানের পঞ্চামৃত অভিষেক করতে হবে। পঞ্চামৃত সুগন্ধি জল দিয়ে ভগবানের অভিষেক করিয়ে ভগবানের উদ্দেশ্যে রাখা নতুন জামা কাপড়, সেই জামা কাপড় ভগবানকে দিতে হবে। আর পারলে অবশ্যই গোপালের জন্য একটি নতুন বাঁশুড়িও পারলে গোপালকে নিবেদন করতে হবে। এবং তার সাথে সাথে অবশ্যই কিন্তু এত বড় উৎসব, এত বড় জন্মাষ্টমী, আমাদের কিন্তু চেষ্টা করতে হবে যে আমরা গোপাল এবং রাধা মাধবের উদ্দেশ্যে একটি করে হলেও নতুন বস্ত্র যেন আমরা তাদের উপহার দিতে পারি। আর জন্মাষ্টমীর আগে আমাদের কিন্তু গোপাল এবং রাধা মাধবের জামা কেনার পরই কিন্তু আমাদের দুর্গাপুজোর জন্য আমাদের নিজেদের জামা আমরা নিজেরা কিনতে পারি। আগে কিন্তু ভগবানের জামা কাপড় কিন্তু আগে আমাদের কিনে রাখতে হবে। আর পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে, সুগন্ধি জল দিয়ে অভিষেক করিয়ে ভগবানকে নতুন বস্ত্র পরিয়ে একটি জল চৌকির ওপর ফুল, গঙ্গার জল এবং আতপ চাল, মানে আতপ চাল ছড়িয়ে আমাদের কিন্তু ভগবানকে আসন দিতে হবে। আসন দিয়ে তাতে ভগবানকে প্রতিস্থাপন করে ভগবানের পুজো শুরু করতে হবে। ভগবানের পুজো করার নিয়ম তো আমি আগের ভিডিওতেই বলে দিচ্ছি, তো সেই বিষয়ে আমি আর এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করছি না। আর ভগবানের পুজো শুরু করিবার আগে আমাদের প্রদীপ, ধূপ এগুলি প্রজ্বলিত করে নিতে হবে এবং ভগবানের উদ্দেশ্যে তিনবার করে পুষ্পাঞ্জলি দিতে হবে। ভগবান শ্রীকৃষ্ণের নামে তিনবার, রাধারানীর নামে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে ভগবানের উদ্দেশ্যে সাজিয়ে রাখা নৈবেদ্য। আর ওই দিন কিন্তু আমাদের ভগবানের প্রিয় নৈবেদ্য যেমন তালের বড়া, তালের মালপোয়া, তাল ফুলুরি, নানান রকমের মিষ্টি, পায়েস, মানে সাবুর পায়েস, সেদিনকে তো চালের ভোগ ভগবানকে নিবেদন করা উচিত নয়, সাবুর পায়েস, তারপরে সিমইয়ের পায়েস, যা হোক, তার সাথে সাথে ভগবানের উদ্দেশ্যে আরো প্রিয় প্রিয় ভোগ যেমন না নারকেল নাড়ু, খই, মুরকি, মোয়া, তালের লুচি, সুজি, এগুলি ভগবানকে কিন্তু নিবেদন করতে পারে। অবশ্যই কিন্তু ছোট্ট গোপালের জন্য মাখন মিছরি আমাদের রাখতে হবে। আর আমরা যারা উপবাস করব, আমাদের কিন্তু সারাদিন আমাদের উপবাস করে থাকতে হবে। আর যারা একদমই উপবাস করতে অক্ষম, তো তাদের উদ্দেশ্যে বলে রাখি, তারা কিন্তু লিকার চা, বিস্কুট, অল্প অল্প ফল, যেমন মরশুমি ফল, যেমন শসা, পেয়ারা, তরমুজ, আমন্ড, নানান রকমের বাদাম, আঙ্গুর, আরও নানা রকমের ফল যেমন কলা, নাশপাতি, এগুলো কিন্তু আমাদের আমরা কিন্তু খেতেই পারি। এর ফলে কিন্তু আমাদের শরীর একদম তরতাজা থাকবে। আর খালি পেটে কিন্তু আমাদের দুধ গ্রহণ করা যাবে না, তার কারণ দুধে কিন্তু অ্যাসিডিটি হবে এবং গ্যাস অম্বল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এর ফলে। তো দুধ আমাদের কিন্তু বর্জন করতে হবে, তার কারণ এতে আমাদের শরীরেরই ক্ষতি হবে, আমরা কিন্তু দুর্বল হয়ে পড়ব। যাই হোক, আর তার সাথে সাথে অবশ্যই আমরা কিন্তু খেতে পারি ছানার মিষ্টি, ছানা মানে যে কোনো ছানা দিয়ে তৈরি যে কোনো মিষ্টি, বা সাবু দিয়ে, দুধ দিয়ে, কলা দিয়ে, আমসত্ত্ব দিয়ে, মিছরি দিয়ে মেখে আমরা সেটাও গ্রহণ করতে পারি। এবং লুচি, সাদা আলু তরকারি বা অল্প তেলের পরোটা, তার সাথে সাথে সুজি, এগুলোও কিন্তু আমরা গ্রহণ করতে পারি। আর এই দিন আমাদের কিন্তু বেশি তেল মশলা বা বেশি তেলে ঝালে আমাদের খাওয়া চলবে না, তার কারণ এতে কিন্তু আমরা যে উপবাস থাকবো আমাদের কিন্তু অ্যাসিডিটি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর চা, চায়ের উদ্দেশ্যে বলে রাখি, লিকার চা, লিকার চা কিন্তু আমরা অবশ্যই খেতে পারি। আর লিকার চা খেতে পারি, তার কারণ হলো লিকার চা খেলে কিন্তু আমাদের শরীরটা তরতাজা থাকবে এবং অ্যাসিডিটি হওয়ারও সম্ভাবনা থাকবে না। এতে দুধটাও পড়ছে না, তার ফলে অ্যাসিডিটিটাও হওয়ার সম্ভাবনাটা নেই। তো এই জন্য আমরা কিন্তু লিকার চাও গ্রহণ করতে পারি। আর অবশ্যই কিন্তু আমাদের বাইরের কোনো প্যাকেট জাতীয় দ্রব্য বা বাইরের কোনো আমিষ খাবার কিন্তু আমাদের এই সময় কিন্তু খাওয়া চলবে না। জন্মাষ্টমীর আগের দিনও না, জন্মাষ্টমীর দিনও না, জন্মাষ্টমী কেটে যাওয়ার পরের দিনও না, একদমই চলবে না। আর তার সাথে সাথে আমাদের আরও কিছু খাবার, মেন মেন যেসব খাবার বর্জন করতেই হবে, আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, তার সাথে সাথে পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল, এগুলো কিন্তু আমাদের অতি অবশ্যই বর্জন করতে হবে। এবং জন্মাষ্টমীর পুজোর জন্য আমাদের কিন্তু নেশা জাতীয় দ্রব্য যেমন চা বা কফি, এগুলোও কিন্তু আমাদের বর্জন করতে হবে। আর যারা ভাবছো জন্মাষ্টমীর ব্রত রাখবে, যদি কোনো পুরুষ হয়ে থাকো, তাদের কিন্তু নেশা জাতীয় দ্রব্য যেমন তামাক, সিগারেট, অ্যালকোহল, এগুলো কিন্তু ওই সময় কোনোভাবেই খাওয়া যাবে না, ওগুলো কিন্তু বর্জন করতে হবে। এবং এর এগুলো যদি খাওয়া হয় তাহলে কিন্তু আমরা কিন্তু পুজোর কোনো ফলই পাবো না এবং সেই পুজো করা না করা সমান হবে। আর তার সাথে সাথে আমাদের কিন্তু এই নিয়মগুলো কিন্তু অবশ্যই মেনে চলতে হবে, আর এই ছোট নিয়মগুলো আমাদের মেনে চলতে হবে। যাই হোক, আর জন্মাষ্টমীর পুজো হয়ে যাওয়ার পর আমরা উপবাস যারা থাকবো, পুরোটাই উপবাস আমরা যারা থাকবো, আমাদের তো উপবাস মানে পুরো উপবাস মানে কি বলবো, মানে আমাদের তো জলটা তো খেতেই হবে, ফলও খাওয়া যেতেই পারে। আর যারা ফল হোক বা লুচি তরকারি বা মিষ্টি ফল কিছুই যারা খাচ্ছে না, তাদের কিন্তু একটা জিনিস খেতেই হবে, সেটা হলো জল, জল বা দইয়ের ঘোল, এক্ষেত্রে মিষ্টি দই বা টক দই, টক দই দিয়ে যেমন দইয়ের ঘোল হয়, দইয়ের ঘোল, জল, শরবত করে মানে লেবু চিনি এগুলো দিয়ে যেমন শরবত হয়, শরবত বা ডাবের জল, এগুলো কিন্তু আমাদের যারা নির্জলা উপবাস থাকবে আমাদের কিন্তু এই জল, ডাবের জল বা শরবত বা পানীয় জল এগুলো কিন্তু আমাদের অবশ্যই খেতে হবে। তা নাহলে কিন্তু আমরা লাস্টে গিয়ে আমরা কিন্তু অসুস্থ হয়ে এবং দুর্বল হয়ে পড়বো। যাই হোক, আর পুজোর শেষে মানে পুজো হয়ে যাওয়ার পর ভগবানের প্রসাদ আমরা কিন্তু সবাইকে ভাগ করে আমরাও কিন্তু সেই প্রসাদ খেতে পারি এবং সেই প্রসাদই আমাদের সেই দিনকার গ্রহণ করা উচিত। যাই হোক, আর তার সাথে সাথে আরও কতগুলো কথা বলে রাখি এই প্রসঙ্গে বন্ধুরা। জন্মাষ্টমীতে আমাদের কিন্তু জন্মাষ্টমীতে লোকনাথ বাবার আবির্ভাব তিথি বলেও অনেকে বলে, মানে অনেকে জানে। তো যাই হোক, লোকনাথ বাবার পুজোও কিন্তু এই জন্মাষ্টমীতে অনেকে করে থাকে। তো আমরা কিন্তু গোপাল, রাধাকৃষ্ণ, লক্ষ্মীনারায়ণ বা জগন্নাথ, বলরাম, সুভদ্রা এদের পুজোর সাথে সাথে আমরা কিন্তু বাবা লোকনাথের পুজোও কিন্তু এই জন্মাষ্টমীর দিন করতে পারি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে যতটা পারলাম, যত কিভাবে কি করতে হবে যতটা পারলাম তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এইভাবেই আমার পাশে থেকো এবং সাথে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকার চেষ্টা করো। আর অবশ্যই কমেন্ট করে জানিও আজকের এই ইনফরমেটিভ ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর তার সাথে সাথে বলে রাখি, সামনেই তো জন্মাষ্টমী, আমার সকল বন্ধুদের কাছে আমার একটাই বিনীত অনুরোধ যে আমরা অতি উল্লাস অতি আনন্দের সাথে আমরা যেন এই মহা উৎসব যেন আমরা পালন করতে পারি এবং সুস্থভাবে শান্তিতে আমরা যেন এই পুজো এই উৎসব আমরা যেন সম্পন্ন করতে পারি। তো এই বলে আমি আমার আজকের ভিডিওটি শেষ করলাম বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে খুব শিগগিরই পরের একটা নতুন ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল।